ঘন কুয়াশা ও তীব্র শীতকে উপেক্ষা করে প্রতিদিনের ন্যায় আজকেও ডিউটি চলছে। দেখা যাক লোকজন ঠিকঠাক মতো ডিউটি দিচ্ছে কিনা। এটি কয়েকজন বসে আছে। আসি, আসি। ঘুমাচ্ছে নাকি? এ, ঘুমাচ্ছ?
না।
এ, ঘুম পেল?
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে?
কয় বেলা চলে গেলে?
এত সস্তা? এটা সেই মাটি।
আসি, আসি, আসি। দেখা যায়। তীব্র শীত, ঘন কুয়াশা, লাইট আলো যাচ্ছে না। আজকে এত বেশি কুয়াশা। যেহেতু এখন দীর্ঘ রাত, অনেক রাত, রাত মনে শেষ হয় না। আর এখন জমি জমা ধান কাটার পর সব ফাঁকা, যার কারণে এই সময় ডাকাত চোরেরা গ্রামগুলোতে খুব সুযোগ নেয়। এই জন্য গ্রামের মানুষ একতা হয়ে এরকম ডিউটির ব্যবস্থা করছে, কারণ পুলিশের পক্ষে এটা নিরাপত্তা দেওয়া তো সম্ভব নয়, মানে একটা থানায় খুব কমই পুলিশ থাকে, যার জন্য এরকম ভাগ করে নেওয়া হয়েছে। 7 দিন 7টা গ্রুপ ডিউটি করবে। তো তার ধারাবাহিকতায় আজকে আমার ডিউটি সহ আমার দলের ডিউটি তে 4 থেকে 5টা ভাগে ভাগ করা হয়েছে। পুরো দলকে ভাগ করে গ্রামের চারটা মাথা বা মেন পয়েন্টগুলোতে রাখা হয়েছে। আর আমি দেখতেছি তারা কি ডিউটি করতেছে না সবাই ঘুমিয়ে গেল। দেখেন কি পরিমাণ ঘন কুয়াশা, একদম সেই ঘন কুয়াশা, তীব্র শীত। এবছরের মধ্যে আজকেই সবচেয়ে বেশি শীত। আসি, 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 সব দেখা যায়। এখানে একটা টিমকে রাখা হয়েছে, দেখা যাক তারা আছে না ঘুমাইছে, আপনাদেরকে দেখাবো। দেখা যাক তারা কি করতেছে। এখানে তিনজন আছে, ঘন কুয়াশা। লৌহ সালাম আরশ কুরসি, লৌহ সালাম আরশ কুরসি, লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে। হজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়।
আরশ করছে লৌহ সানাম আরশ করছে। এখানে ডিউটি চলতেছে, ঘুমায়নি। ওই দিন তার কেউ নেই না, বলগুলো বন্ধ করে দিলে এবার। এখানে কি কয়? হ্যাঁ,
ভালো আছি, কিন্তু
দুই চারজন থাকার কথা, দেখা যাক তারা আছে না ঘুমাচ্ছে। আজানের সুর মাঝেও শুনেছি ও নাম, ও নাম জপেছি আমি আমার হৃদয়। হে রাসূল নবীজি তোমার, হে রাসূল নবীজি তোমার।